বাংলাদেশের জনপ্রিয় বক্তাদের তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনি কি জানেন বক্তাদের শিক্ষাগত যোগ্যতা কতটা? আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের জনপ্রিয় আটজন বক্তার শিক্ষা জীবন বা কে সবচেয়ে বেশি শিক্ষিত। মূল অংশে যাওয়ার পূর্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শায়খ আহমদুল্লাহ উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুরে জন্মগ্রহণ করেন। তার পড়াশোনা হলো তিনি কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বিভাগ থেকে কৃতিত্বের সঙ্গে দাওরায়ে হাদিস শেষ করেন। এরপর খুলনার দারুল উলুম থেকে ইফতার সম্পূর্ণ করেন। আবু তোহা আদনান ইসলামী আলোচকদের মধ্যে অন্যতম তিনি। তার আসল নাম হলো আহসানুল আদনান তোহা। তিনি উনিশশো একানব্বই সালে জন্মগ্রহণ করেন। আবু তোহা মোহাম্মদ আদনান রংপুরের লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করেন। এরপর তিনি রংপুর সরকারি কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং এইচএসসি কমপ্লিট করেন। এইচএসসি পাশের পর তিনি মাইকেল কলেজে দর্শন নিয়ে পড়াশোনার সিদ্ধান্ত নেন এবং দর্শনের উপর তিনি অনার্স ও মাস্টার্স কমপ্লিট করেন। ইউনিভার্সিটিতে পড়াশোনার সময় তিনি একসাথে মাদ্রাসার পড়াও চালিয়ে যান। আমির হামজা ইসলামী আলোচক আমির হামজাকে চেনেন না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তিনি উনিশশো বিরানব্বই সালে আঠাশে অক্টোবর জন্মগ্রহণ করেন। বরিশালের বিখ্যাত আলিয়া মাদ্রাসায় পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। তাছাড়া তিনি মাত্র ছয় মাসে হেফজ শেষ করেন। এরপর তিনি অন্য মাদ্রাসায় ভর্তি হয়ে কামিল পাশ করেন। তারপর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে কুরআনুল কারিমের তাফসির নিয়ে অনার্স সহ মাস্টার্স কমপ্লিট করেন। rafiqulislammada শিশু বক্তা হিসেবে পরিচিত। রফিকুল ইসলাম জন্মগ্রহণ করেন উনিশশো পঁচানব্বই সালে নেত্রকোনায় মালিনী এলাকায় জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসায় অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর ঢাকায় আট বছর কিতাবখানায় পড়েন। গিয়াসউদ্দিন তাহেরি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, যাকে নিয়ে সবসময় আলোচনা সমালোচনা হয়ে থাকে। তিনি ব্রাহ্মণবাড়িয়ার ইসলামিয়া আলিম মাদ্রাসা থেকে দাখিল ও আলিম পাশ করেন। এরপর তিনি রাজধানীর মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা থেকে ফাজিল ও কামিল পাশ করেন। আবরারুল হক আসিফ সকল শ্রেণীর লোকের কাছে খুব প্রিয় একজন ইসলামী বক্তা হলেন আবরারুল হক আসিফ। তিনি দু হাজার দশ সালে হেফজ শেষ করেন। তিনি মূলত জেনারেলে পড়াশোনা করেছেন। তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। সামনে তিনি মুফতি লাইনে পড়াশোনা করতে আগ্রহী বলে জানিয়েছেন। মিজানুর রহমান আজহারি ছাব্বিশে জানুয়ারি উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করেন। মিজানুর রহমান ঢাকার ডেমরায় অবস্থিত দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দু হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। দু হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ লাভ করেন। দু হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্রাজুয়েট করার জন্য মিশরে যান। সেখান থেকে department of Tafsir and Quranic science থেকে দু হাজার বারো সালে শতকরা আশি ভাগ সিজিপিএ নিয়ে অনার্স উত্তীর্ণ হন।
মিশরে পাঁচ বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর দু হাজার তেরো সালে মালয়েশিয়া যান। সেখানে গার্ডেন অফ নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেন। মোহাম্মদ মামুনুল হক তিনি উনিশশো তিয়াত্তর সালে ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচানব্বই সালে মাত্র বারো বছর বয়সে তিনি লালবাগ চান্তারা জামে মসজিদ মাদ্রাসায় হেফজ শেষ করেন। এরপর জামিয়া রাহমানিয়া আরাবিয়া ঢাকায় পড়াশোনা করেন। উনিশশো তিরানব্বই সালে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের কেন্দ্রীয় পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেন। এরপর মিশকাত জামাত থেকে তৃতীয় স্থান এবং উনিশশো ছিয়ানব্বই সালে দাওরায়ে হাদিস বা মাস্টার্স পাশ করেন। এরপর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি ও এইচএসসি পরীক্ষা দেন। তারপর এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। তো ভিউয়ার্স, এই জনপ্রিয় বক্তাদের মধ্যে আপনার পছন্দের বক্তাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।